নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে থাইরয়েড, যেটা মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে থাকছে থাইরয়েড রোগটা কী, কত ধরনের থাইরয়েড রোগ আছে এবং থাইরয়েডের সিমটম বা লক্ষণ কী, মানে কি দেখে আমরা বুঝবো যে থাইরয়েড টেস্ট আমাদের করতে হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। থাইরয়েড হচ্ছে একটা গ্রন্থি, যেখান থেকে থাইরয়েড হরমোনটা বেরোয়। এই থাইরয়েড গ্রন্থিটা কোথায় অবস্থিত না, আমাদের গলায় একটা প্রজাপতির মতন শেপের একটা গ্রন্থি থাকে, সেটাকেই থাইরয়েড গ্রন্থি বলা হয় এবং এখান থেকে থাইরয়েড নিঃসৃত হয়। এই থাইরয়েড বডিতে নানা রকম কাজে সাহায্য করে। একটা মহিলাদের জননতন্ত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলাদেরও যেমন থাইরয়েডের লেভেল বেড়ে যায়, তেমন কিন্তু পুরুষদেরও থাইরয়েডের লেভেল বেড়ে যায়, তবে মহিলাদের চান্সটা একটু বেশি থাকে। এই থাইরয়েড রোগ দু রকমের হয়, একটা হাইপোথাইরয়েড, একটা হাইপারথাইরয়েড। অর্থাৎ মেডিকেল টার্মে এটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম এবং হাইপার থাইরয়েডিজম। এই দুই ধরনের থাইরয়েড রোগ হয়ে থাকে। এছাড়াও আরও কিছু থাইরয়েডের সমস্যা হয়, থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার হয়, হাসিমোটো থাইরয়েডাইটিস হয়, গ্রেভস ডিজিজ হয়, এই নানা রকমের থাইরয়েড রিলেটেড রোগ রয়েছে। কিন্তু আজ যেটা সবথেকে কমন জিনিস, যেটা হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড, এই রোগের লক্ষণ বা সিমটমগুলো নিয়ে আলোচনা করব। পরীক্ষা করলে ধরা পড়বে থাইরয়েড বেড়েছে কিনা। তাহলে কি দেখলে বা কি সিমটম বা লক্ষণ প্রকাশ করলে আমরা বুঝবো যে আমাদের এবার রক্ত পরীক্ষা করতে হবে, সেটা কি? লক্ষণগুলো আমি বলে দিচ্ছি। হাইপো হোক বা হাইপার হোক, দুই ধরনের থাইরয়েডেই অল্প বিস্তার বা এই লক্ষণগুলো দেখা যাবে। হঠাৎ আনএক্সপেক্টেডলি 5 থেকে 10 কিলো ওজন বেড়ে যাওয়া বা হঠাৎ করে শুকিয়ে যাওয়া শরীর। 2, ঘুম না আসা অর্থাৎ ইনসোমনিয়া। 3 নাম্বার, অ্যাংজাইটি, ইরিটেবিলিটি, টেনশন করা বা ইরিটেট হয়ে যাওয়া কথায় কথায়। 4, বুক ধড়পড় করা, ট্যাকিকার্ডিয়া। 5, মহিলাদের ক্ষেত্রে মাসিকের সমস্যা বা মাসিক না হওয়া, কম পরিমাণে হওয়া বা কিছু ক্ষেত্রে বেশি পরিমাণে হওয়া। থাইরয়েড গ্রন্থি বা গলার আশেপাশটা ফুলে যাওয়া বা ফোলা ফোলা ভারী ভারী মনে হওয়া। 7, অনেক সময় গলার ভয়েস খারাপ হয়ে যাওয়া হঠাৎ করে, তার সাথে গলার আশেপাশে ফুলে যাওয়া। 8, অকারণেই একটু বেশি ঠান্ডা ফিল হওয়া, শীত শীত লাগা। আবার কিছু ক্ষেত্রে হঠাৎ করে ঘাম দিয়ে ওঠা। আর লাস্ট, অতিরিক্ত চুল পড়া।
বা শরীরের কিছু কিছু জায়গায় চুল গজানো। এই সব লক্ষণগুলোই থাইরয়েডের লক্ষণ প্রকাশ করে। কিন্তু এক্ষেত্রে একটা কথা আছে, অনেক রোগেই কিছু সিমিলার সিমটম বা লক্ষণ প্রকাশ পাওয়া যায়, তবে অলমোস্ট এই লক্ষণগুলো থাইরয়েড রোগে হতে পারে। মেন সিমটমগুলো হচ্ছে মাসিকের সমস্যা, বুক ধড়ফড় করা বা ট্যাকিকার্ডিয়া হওয়া, ওয়েট গেইন করা বা হঠাৎ শুকিয়ে যাওয়া, আর লাস্ট হচ্ছে শীত শীত লাগা। এই লক্ষণগুলো যদি খুব খেয়াল করা যায় তাহলে বুঝতে হবে এই লক্ষণ প্রকাশ পেলে আপনাকে এখন থাইরয়েডের টেস্ট করাতে হবে। এবং এই রোগের চিকিৎসা কিন্তু খুব ভালো, রোগ কিন্তু ওষুধ খেলেই সেরে যায়, কন্টিনিউয়াস ট্রিটমেন্টের মধ্যে থাকলে এই রোগ সেরে যায়। অর্থাৎ আপনি এই লক্ষণগুলোকে ফলো করুন। যদি আপনার এই লক্ষণের মধ্যে কিছু সিমিলারিটি পাওয়া যায় তাহলে অবশ্যই থাইরয়েড চেক করান। আমার নেক্সট ভিডিওতে থাকছে থাইরয়েডের পরীক্ষা, কি কি পরীক্ষা করতে হয় এবং তার চিকিৎসা। আজকের মতন এখানেই শেষ করছি, ধন্যবাদ।